পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা ইতিপূর্বে উনিশশো সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে চার নম্বরের প্রশ্ন এসেছে প্রশ্ন, তার উত্তর আমরা ইতিপূর্বে দিয়েছি। এখন আমরা শুরু করলাম যে চার দাগের উপবিভাগ ঘয়ের যে তিন থাকে, অর্থাৎ পঞ্চম ও ষষ্ঠ অধ্যায় মিলে যে দুটো প্রশ্ন থাকে, সেই উত্তরে আমরা আজকের থেকে শুরু করছি। তোমরা জানো পঞ্চম চ্যাপ্টারটার নাম তোমরা দেখতেই পাচ্ছ, বিকল্প চিন্তা ও উদ্যোগ, ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এবং দেখতে পাচ্ছ প্রশ্নটা ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। এটা দু হাজার সতেরো এবং দু হাজার উনিশ সালে এসেছিল পঞ্চম অধ্যায় থেকে, কাজে এই প্রশ্নটা কিন্তু এবার খুব গুরুত্বপূর্ণ। তা চলো আমরা শুরু করি। আমরা জানি ঊনবিংশ শতাব্দীতে পঞ্চানন কর্মকার কর্তৃক যে বাংলায় তথা ভারতবর্ষে যে ছাপাখানা বিস্তার শুরু হয়েছিল, সেই ছাপাখানা বিস্তারের ফলে যে বিভিন্ন ভাষায় ছাপা বই ছাপা হতে শুরু করে এবং এর সাথে সাথে এই সময় বাংলার বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত গ্রামাঞ্চলে বা মফস্বলে বা সর্বত্রই অসংখ্য বিদ্যালয় গড়ে উঠতে থাকে এবং এই ছাপা বইয়ের থেকে এই সময় কিন্তু শিক্ষা বিস্তারের ক্ষেত্রে অন্যতম সহায়ক হয়ে ওঠে। অর্থাৎ যে বিদ্যালয়গুলো প্রতিষ্ঠিত হয়েছিল তার অন্যতম কারণ ছিল কিন্তু এই ছাপা বই, ছাপা বইয়ের প্রচলন, ব্যাপক পরিমাণে প্রচলন। এবার আমরা দেখব এই ছাপা বই শিক্ষা বিস্তারের ক্ষেত্রে কী ভূমিকা পালন করেছিল। প্রথমে হচ্ছে গণশিক্ষার প্রসার। আমরা জানি ছাপা বই বই ছাপানোর আগে হাতে লিখে বই কপি করা হতো, অর্থাৎ আমরা যেমন হাতে লিখে হাতের লেখা বা এমনি লিখি, তেমনি বই দেখে দেখে বইয়ের কপি করা হতো। ফলে এটা সময় লাগতো অনেক বেশি এবং খরচ হতো অনেক বেশি এবং পরিশ্রম সাধ্য, এবং এর ফলে দামও অনেক হতো বেশি। প্লাস কাগজে লেখা হওয়ার ফলে এগুলো কিন্তু খুব বেশি দিন স্থায়িত্ব হতো না। আর একটি বই ছাপা হওয়ার পর আরেকটা বই লিখতে অনেক সময় লেগে যেত, কিন্তু ছাপা বই ছাপা বই ছাপানোর ফলে সহজেই বা খুব কম সময় অসংখ্য বই ছাপা হতে থাকে এবং বই অনেক কম ছাপানোর ফলে বইয়ের দামও কম হয়, ফলে সাধারণ মানুষ কিন্তু শিক্ষার সুযোগ লাভ করে, অর্থাৎ গণশিক্ষার প্রসারিত হয়। দ্বিতীয় পয়েন্টটা দেখো, পাঠ্য বইয়ের সহজলভ্যতা। যে ছাপাখানার মাধ্যমে যে বই ছাপা হয় সেখানে অনেক বই ছাপা হয়, ফলে সংখ্যায় যেমন বেশি হয় তার সস্তাও হয়, ফলে সাধারণ মানুষ যারা সাধারণ মানুষ যারা পূর্বে বই কিনতে পারতো না তারা কিন্তু সহজে বই কিনতে পারে। এরপরে পয়েন্টটা দেখো, মাতৃভাষার মাধ্যমে শিক্ষা। ছাপাখানার মাধ্যমে বিভিন্ন ভাষায় গ্রন্থ প্রকাশিত হতে থাকে। এর ফলে যে মাতৃভাষার মাধ্যমেও বই প্রকাশিত হতে থাকে আমাদের বাংলা ভাষায় বা বিভিন্ন ভাষায় মাতৃভাষার মাধ্যমে প্রকাশিত প্রকাশের ফলে সেই অঞ্চলের মানুষেরা কিন্তু মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের শিক্ষা গ্রহণের সুযোগ পায়। পরের পয়েন্টটা দেখো, শিশু শিক্ষা। ছাপাখানার মাধ্যমে মদনমোহন তর্কালঙ্কার, শিশু শিক্ষা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় এর মতো বিভিন্ন বই বাচ্চাদের জন্য অর্থাৎ শিশু শিক্ষার প্রসারে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্তর্পর অন্তর্পর যে ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ থেকে যে ব্যাপক পরিমাণ পাঠ্য বই প্রকাশিত হতে থাকে তা ক্রমশ কিন্তু উচ্চশিক্ষার যে বিভিন্ন বই সেই বইও ছাপা হয়, ফলে উচ্চশিক্ষার পথও কিন্তু অনেক তুলনামূলকভাবে অনেক সহজলভ্য হয়। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকের থেকে নারী শিক্ষার দাবি কিন্তু ক্রমশ জোরালো হয়ে থাকে। এই রকম পরিস্থিতিতে যখন সস্তায় বা কম দামে অনেক বই আসতে শুরু করে তখন কিন্তু সেই বই নারীদের কাছে পৌঁছায়, অর্থাৎ মহিলাদের কাছে পৌঁছায়, ফলে নারী শিক্ষার কিন্তু ত্বরান্বিত হয়। কাজেই আমরা বলতে পারি উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে ছাপা বইয়ের ফলে শিক্ষা বিস্তারের সাথে ছাপা বইয়ের সমানুপাতিক সম্পর্ক ছিল, অর্থাৎ ছাপা বই বিস্তারের সাথে সাথে শিক্ষারও কিন্তু বিস্তার হয়েছিল এবং এই শিক্ষা শুধু মাতৃভাষার নয়, মাতৃ ইংরেজিতে নয়, মাতৃভাষার মাধ্যমেও কিন্তু সম্প্রসারিত হয়েছিল। এই শিক্ষা শুধু প্রাথমিক বা মাধ্যমিক শিক্ষা নয়, এই শিক্ষা কিন্তু উচ্চশিক্ষার পথও প্রশস্ত করেছিল। কাজেই সার্বিকভাবে শিক্ষার বিস্তারে কিন্তু ছাপাখানার একটা বিরাট ভূমিকা ছিল। এবার দেখো এখানে পয়েন্টগুলো আছে যে গণশিক্ষার প্রসার, বই ছাপানো হচ্ছে, বেশি সংখ্যায় বই ছাপানো হচ্ছে, ফলে জনগণ বা বেশি শিক্ষার সুযোগ লাভ করছে। দ্বিতীয় পয়েন্টটা দেখো, পাঠ্য বইয়ের সহজলভ্যতা। আগে হাতে লিখে বই লেখা ছাপা হতো, এখন ছাপাখানার মাধ্যমে ছাপা হওয়ার ফলে বই অনেক বেশি সহজলভ্য হয়। তিন, মাতৃভাষার মাধ্যমে শিক্ষা। মাতৃভাষার মাধ্যমে বই ছাপানোর ফলে মানুষ সহজেই শিক্ষার প্রতি আকৃষ্ট হয়। শিশু শিক্ষা, শিশু শিক্ষার বিভিন্ন গ্রন্থ প্রকাশিত হয়, যেমন বিদ্যাসাগর বা মদনমোহন তর্কালঙ্কার, এদের বইগুলো প্রকাশিত হওয়ার ফলে শিশু শিক্ষার বিকাশ ঘটে। উচ্চশিক্ষা, এই ছাপাখানার মাধ্যমে বিভিন্ন উচ্চশিক্ষার বইও কিন্তু ছাপা হয়, যার ফলে কিন্তু উচ্চশিক্ষারও সম্প্রসারণ ঘটে। তারপর দেখো নারী শিক্ষা, এই সময় অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর প্রথম দিক থেকে নারী শিক্ষার চাহিদা বাড়ে, ফলে এই গ্রন্থগুলো নারীদের হাতে যায় এবং ফলে নারী শিক্ষারও কিন্তু বিস্তার ঘটে। কাজেই আমরা বলতে পারি যে ঊনবিংশ শতাব্দী ছাপাখানা যত সম্প্রসারিত হয়েছে, শিক্ষারও কিন্তু তত সম্প্রসারিত হয়েছে। কাজেই আধুনিক যুগের বা আধুনিক ভারতের ইতিহাসে ছাপাখানার কিন্তু একটি বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো, এবং যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করো। আমরা চেষ্টা করছি যে তোমাদের যে ইতিহাসের প্রতি ভীতি আছে সেই ভীতি দূর করার জন্য। আর দুখানা কথা বলে রাখি, অনেক নোট আছে, পাঠ্য বই, সহায়িকা বই, অনেক স্যার ম্যাডামের বই বা ইউটিউবে বর্তমানে অনেক অনেক নোট আছে, প্রত্যেকটাই খুব ভালো, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই। কিন্তু যতই ভালো নোট হোক না কেন, তুমি যদি সেটা আত্মস্থ না করে, না বুঝতে পেরে যদি মুখস্থ করো, তাহলে কিন্তু সেটা বদহজম হবে, খাবারের মতো। অর্থাৎ তুমি যতই ভালো খাবার খাও, সেটা তো যদি হজম করতে না পারো, সেটা কিন্তু তোমার শরীরের পক্ষে খারাপ হবে। কাজেই আমরা বলবো তুমি আগে নোটটা বোঝার চেষ্টা করো, বুঝে তারপর আত্মস্থ করো, তারপর কিন্তু লেখো এবং মুখস্থ করো, এবং তারপর লিখে একাধিকবার প্র্যাকটিস করো, এবং মাঝে মাঝে রিভাইজ দিয়ে কিন্তু লিখে অভ্যাস করতে হবে, তাহলে কিন্তু তোমাদের কোনো সব সমস্যা হবে না। আমরা আমাদের পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে ক্লাস টেনের যে দু হাজার সতেরো সাল থেকে যে প্রশ্ন হয়েছে, অবজেক্টিভ বলো, দু নম্বর বলো, চার নম্বর বলো, আট নম্বর বলো বা সাজেশান, আমরা সেগুলো আমরা সবই দেবো। কাজেই তোমাদের যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমাদের মন্তব্য করো, তা যাই মনে হোক না কেন, কারণ তোমাদের মন্তব্য কিন্তু আমাদের পক্ষে খুবই উপযোগী, খুবই দরকার। তোমরা জীবনের প্রথম পরীক্ষা দিতে চলেছ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে, এবং সতেরো তারিখ সতেরোই ফেব্রুয়ারি তোমাদের ইতিহাস পরীক্ষা, তার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। ভালো করে পড়াশোনা করো, অবশ্যই পরীক্ষার ফল ভালো হবে।